So hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা অন্য দিনের মতন কিন্তু করবো না, আজকে এই ভিডিওতে তোমাদের দেখাবো যে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারের জার্নি, কেন ইউটিউবে এসছে তারা, আর এক একজন এক এক রকম ক্যাটাগরি নিয়ে ইউটিউবে কাজ করে। তো তোমরাও কাজ করো আমি জানি। তো আজকের তোমাদের একদম সম্পূর্ণ অন্যরকম ক্যাটাগরি একজন কন্টেন্ট ক্রিয়েটারের সাথে পরিচয় করিয়ে দেবো, যে দাদাভাই দু হাজার ষোলো থেকে ইউটিউব চ্যানেলে আছে, কিন্তু স্টিল now মানে mixed content, copy paste video এইসব করে করে এখন স্টিল now একটা মানে ডিসিশান নিয়েছে যে নিজের কন্টেন্টে কাজ করবে। তবে কি কন্টেন্টে কাজ করবে সেই সব শোনার আগে এই দাদাভাইয়ের সাথে তোমাদের একটু পরিচয় করিয়ে দিই, ঠিক আছে? তো দাদাভাই, তুমি কোথা থেকে এসছো বলো?
আমি ব্যারাকপুর ব্যারাকপুর থেকে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
আমি এখন ভিডিও করতে চাইছি, প্র্যাঙ্ক ভিডিও, হ্যাঁ, রিয়াকশান ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও, এগুলো এখন করতে চাইছি।
প্র্যাঙ্ক ভিডিও মানে রিয়াকশান যে, হ্যাঁ। আচ্ছা, তুমি কত সাল থেকে ইউটিউবে আছো বললে তো আমাকে? দু হাজার ষোলো।
আমি দু হ্যাঁ দু হাজার ষোলো থেকে, বাট আমি দু হাজার ষোলো থেকে কাজ করিনি।
হ্যাঁ,
আমি সেটা দু হাজার সতেরো আঠারো কিছু কিছু কাজ করেছিলাম, কপি পেস্ট করতাম, বাট এখন আর করিনি, কারণ কপি পেস্টে করে কোনো লাভ নেই। কপি পেস্ট করতে গেলে কোনো মনিটাইজও হবে না চ্যানেল, আর সেটা হ্যাঁ হ্যাঁ আমার স্ট্রাইকও এসে গেছিলো, যার জন্য আমি আবার বন্ধ করে দিয়েছিলাম।
ম্যাক্সিমাম চ্যানেল রিউজ কন্টেন্ট চলে আসে, হয় হয় না তা নয়,
বাট এখন আমি স্টিল now এখন আমি ডিসাইড করেছি যে আমি আমার নিজের কন্টেন্ট দেবো, সেটা যেই কন্টেন্ট হোক না কেন, সেটা প্র্যাঙ্ক হতে পারে বা নিজে যা কিছু হতে হয়, কমেডিও হতে পারে।
কমেডি ভিডিও হতে পারে। তো যাই হোক, দাদা চ্যানেল তো ক্রিয়েট করে দিলাম। আর তুমি এছাড়াও দু হাজার ষোলোতে যে কতগুলো চ্যানেলে তাও কাজ করেছো একটু বলো তো?
দু হাজার ষোলো থেকে আমি প্রায় চার পাঁচখানা চ্যানেলে কাজ করেছি।
চার পাঁচখানা চ্যানেলে দু হাজার ষোলো থেকে কাজ করে যাচ্ছে, বাট সাকসেস পায় না। আমি জানি এই দাদা ভাইয়ের মতন হয়তো অনেকে আছো তোমরা। আমিও দু হাজার কুড়ি সাল থেকে কাজ করেছি, সাকসেস পাইনি, স্টিল now এই চ্যানেলে কাজ করছি। তো তোমরাও কিন্তু এখনও অনেকে আছো যে কাজ করে যাচ্ছ কিন্তু সাকসেস হয়তো পাচ্ছ না। একদম ডিসাইড করে নাও, দাদা যেরকম একদম ডিসাইড করে নিয়েছে যে একদম ডে ওয়ান থেকে প্রফেশনাল ওয়েতে কাজ করবে, একদম চ্যানেলের পুরো সেটিংস করেছে। আর দাদার কিন্তু এক্সপিরিয়েন্স আছে, আমি দাদার সাথে কথা বলেই বুঝে নিলাম ইউটিউব সম্পর্কে প্রত্যেকটা এক্সপিরিয়েন্স দাদার রয়েছে, নলেজ রয়েছে, বেসিক যে নলেজগুলো থাকা দরকার সেগুলো প্রত্যেকটা রয়েছে। তো যাই হোক, এখন তোমার চ্যানেলের নামটা একটুখানি বলো।
প্র্যাঙ্ক বাস সাদ্দাম।
তো প্র্যাঙ্ক বাজ সাদ্দাম এই চ্যানেলের স্ক্রিনশটটা দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি তোমাদের। তো এই চ্যানেলটা তোমরা ভিজিট করো, এখনও পর্যন্ত ভিডিও আসেনি, সবে আজকেই চ্যানেলটা ক্রিয়েট করা, তো ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে। তোমরা যারা কমেডি ভিডিও দেখতে পছন্দ করো, এন্টারটেনমেন্ট ভিডিও দেখতে পছন্দ করো, তারা কিন্তু এই চ্যানেলটা ভিজিট করতে পারো। এই চ্যানেলে খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর আরেকটা জিনিস মেনশন করে দিই, এখানে লাইভ নিয়ে দাদাকে কিছু জিজ্ঞাসা করবো, কারণ দাদা লাইভে আমার জয়েন করেছিল। তোমরা যারা আমার লাইভে জয়েন করতে পারো না, যারা লাইভে কমিউনিটি সেকশানে লিঙ্ক দিয়ে জয়েন করতে পারো না, তো কীভাবে তুমি জয়েন করো একটু বলে দাও তো সবাইকে।
একদম ইজি। লাইভ ভিডিও যখন দিদি করে, দিদির ভিডিওতে গিয়ে কমিউনিটি যে এটা রয়েছে, অপশানটা রয়েছে, সেখানে যাবে, সেখান থেকে লিঙ্ক দেওয়া থাকে লাইভ ভিডিওর, ওখানে টাচ করলেই লাইভ ভিডিওতে জয়েন করতে পারবে।
এটা কি একবারে টাচ করেছো?
না, আমি অনেকবার ট্রাই করেছি, ট্রাই করে, কারণ অনেক ব্যস্ত থাকে, লাইভ যখন হয় দিদির সঙ্গে অনেক কল আসে, অনেক ব্যস্ত থাকে, তো ট্রাই করতে থাকতে হয়।
ওকে, তো যাই হোক, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আরও একটা জিনিস তোমাদের এখানে মেনশন করে দিই আমি, যে তোমরা অনেকে ফোন করো, হয়তো আমি কোনো কোনো দিন ব্যস্ত থাকি, ফোনটা আমি তুলতে পারি না। যেমন ধরো কালকেরে আমার ফোন সুইচ অফ ছিল, কারণ আমি গাড়ি চালাচ্ছিলাম। তো এই রকম তোমরা একটু ট্রাই করতে থেকো, হয়তো কোনো একটা না কোনো একটা দিন, যেমন কোনো একদিন ধরো ভিডিও শ্যুট করার হয় এমার্জেন্সি পারপাস, কারণ এই টাইমের মধ্যেই তোমাকে ভিডিও শ্যুট করতে হয়। এখনও অনেক ভিডিও পেন্ডিং আছে, আমি শ্যুট করতে পারি না। তো এই জন্যই তুমি ফোন করেছো কি একদিনেই ফোন পেয়েছো বলো তো?
না না না, একদিনে পাইনি, আমি অনেক ট্রাই করেছি কিন্তু পাইনি, তারপরেও ট্রাই করেছি, ট্রাই করতে করতে আমি পেয়েছি।
একদিনেই কিন্তু দাদাভাই ফোন পাইনি। এটা তো এবার দেখো, এটা তো আমার দোষ নয়, অনেকে ট্রাই করে, বিজি পায়, ওয়েটিং পাচ্ছে। আমি এখন ওয়েটিংটাও চালু করে রেখেছি। এবার সুইচ অফটা পাও যখন তোমরা, তোমরা ভাববে যে আমি কোনো না কোনো কাজে হয়তো ব্যস্ত আছি, ওই জন্য ফোনটা খোলা নেই, পরের দিন এবার ট্রাই করো, ঠিক আছে? তো যাই হোক, এরপরে তোমাদের আরও একটা দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো। তো যাই হোক, দাদাভাইয়ের কাজ এখনও সে এখন মোটামুটি শেষ হয়েছে। তো দাদাভাই, তুমি যা কাজ করে দিচ্ছি স্যাটিসফাই?
একদম স্যাটিসফাই। আর আমি বলবো যাদের প্রবলেম আছে সবাই দিদির কাছে আসো, যদি প্রবলেম থাকে কিছু সেটা সলভ দিদি একদম হান্ড্রেডের টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সেটা করে।
আর আসতে কোনো সমস্যা হয়নি?
আসতে কোনো সমস্যা হয়নি। আর দিদির ব্যবহার খুব ভালো, আর না আসলে বুঝতে পারবে না ভিডিওতে।
না না না, ঠিক আছে, thank you so much.
হ্যাঁ, thank you, thank you দিদি আমার প্রবলেম সলভ করে দেওয়ার জন্যে।
তো যাই হোক, চলো আবার নেক্সট নেক্সট অন্য আরেকজনের সাথে তোমাদের পরিচয় করিয়ে দিচ্ছি। তো এইবারও তোমাদের একটা দিদিভাইয়ের সাথে পরিচয় করিয়ে দেবো, যে দিদিভাই হচ্ছে রান্নার চ্যানেল। দেখো, বেসিক্যালি আমরা কিন্তু এক একজন এক এক রকম মানে ক্রিয়েটিভিটি নিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটা গ্রো করি। তো সবার প্রথম দিদিভাইয়ের সাথে পরিচয় করে দিই, তারপরে দিদিভাই ইউটিউবে কেন আসা, কী কারণে দিদিভাই চ্যানেল খুলেছে, সেসব দিদিভাইয়ের মুখ থেকে শুনে নেবো। তো বলো দিদিভাই, তোমার নাম কি
আমার নাম পাপিয়া,
আর তুমি কোথা থেকে এসছো বলো?
আমি বাউড়িয়া থেকে এসেছি।
বাউরিয়া। আচ্ছা, এই যে গঙ্গাটা দেখছো, এই গঙ্গার ওপারেই হচ্ছে বাউরিয়া, ঠিক আছে?
হুম।
তো যাই হোক, তুমি বলো তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হচ্ছে পাপিয়ার ঘরোয়া রান্না।
আচ্ছা, তুমি কতদিন ইউটিউবে রয়েছো?
আমি এই এক মাস।
মানে এটাই প্রথম চ্যানেল?
একদমই।
ভাবো, এটাই প্রথম চ্যানেল দিদিভাইয়ের। আর ইউটিউবে আসাটা কেন, কেন মনে হলো যে ইউটিউবে আমি আসবো?
ইউটিউবে আসবো বলতে আমার সেভাবে মানে কিছুই বাড়ির সংসারের কাজ এইসব নিয়েই আমার দিন কাটে। তা আমার মনে হলো যে আমি নিজেও একটা কিছু করি, আমার একটা নিজের আইডেন্টিটি দরকার, সেই জন্যই আমার এখানে আসা। আমি ভাবলাম যে সবাই করছে, বেশ ভালো লাগে দেখতে, এই দেখা এই ভালো লাগা থেকেই আমার ইউটিউবে আসা।
আচ্ছা, আর তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কত এখন বর্তমানে?
ফিফটি ফোর, চুয়ান্ন, এক মাস।
আর এক মাস হয়েছে চ্যানেল, এক মাস হয়েছে, চুয়ান্ন জনের তো ভালো লেগেছে। এই চুয়ান্ন জনের থেকেই একদিন দেখবে পাঁচশো হবে, পাঁচশো চল্লিশ, ফিফটি ফোর থেকে ফিফটি ফাইভ হান্ড্রেড ফর্টি, তারপর ফাইভ থাউজেন্ড ফোর হান্ড্রেড, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ লাখ, এইভাবেই আস্তে আস্তে জার্নি যাবে। কেউ কিন্তু আমরা ইউটিউবে মানে এসেই এক লাখের সাবস্ক্রাইবারে যাই না, জিরো থেকে স্টার্ট করি, আস্তে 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 আমাদের ফ্যামিলিটা একদম স্ট্রং ফ্যামিলি হয়। যেমন আমার tech with me family এখন স্ট্রং ফ্যামিলি একটা ছ হাজার সাড়ে ছ হাজারের সাবস্ক্রাইবার চ্যানেল, এই তোমাদের নিয়েই আছে। এবার তোমরা যারা ইউটিউবে প্রথম ভিডিও আপলোড করছো, তোমরা যারা ইউটিউবে কাজ করো, আমরা বেশিরভাগ হাউসওয়াইফরা, আমিও একজন হাউসওয়াইফ ছিলাম, হাউসওয়াইফরা কী চ্যানেল খুলি? রান্নার চ্যানেল খুলি। কিন্তু দিদিভাইয়ের চ্যানেলটা দেখে দিদিভাই একদম পুরো নিট অ্যান্ড ক্লিনভাবে চ্যানেলটা ওপেন করেছে, সব কিছু জেনে বুঝে। আর আমরা কিন্তু সেই, আমি বেসিক্যালি আমি ফোন সোজা করে ধরে ভিডিও করতাম যখন আমি প্রথম চ্যানেল খুলেছিলাম। রেশিও জানতাম না, ফোনের রেশিও জানতাম না কীভাবে ফোন খোলে। আচ্ছা, এডিটিং অ্যাপ জানতাম না, এডিটিং অ্যাপ খুঁজছি, এডিটিং ইনশট কী, ক্যাপকাট কী, কিছুই জানতাম না। আচ্ছা, থাম্বনেল যে বানায় থাম্বনেলটাকে কী বলে, ফটোটা যে সিলেক্ট করে থাম্বনেলই বলে সেটাই জানতাম না। আমি যে ইউটিউবে সার্চ করব। তো এই মিস্টেকগুলো আমাদের ইউটিউবে হতেই থাকে। তো এইবার মেন ব্যাপার হচ্ছে দিদিভাই চ্যানেলটা তো সেটিং করা হলো। দিদিভাই চ্যানেলে এখন বর্তমানে হাইয়েস্ট ভিউজ কত আছে?
Two point three K
এক মাসের চ্যানেল একটা ভিডিওতে দু হাজার তিনশো ভিউজ হয়েছে। একটা জিনিস আমি তোমাদের সবসময় মেনশন করি, ইউটিউবে আমরা ভিডিও কেন দেখি বা যে কোনো ভিডিও আমরা কেন দেখি, একবার নিজেদেরকে প্রশ্ন করো তো। কারণ কি, আমরা এন্টারটেন হই অথবা আমাদের নিজের প্রয়োজনে লাগে সেই ভিডিওটা। নয় তুমি কাউকে কিছু শেখাও সেই ভিডিও তোমার চলবে, আর নয় একদম পারফেক্ট ওয়েতে প্রপার ওয়েতে তুমি মানুষকে এন্টারটেন করো, তবেই তোমার ভিডিওটা কিন্তু চলবে। তো সেম জিনিস কুকিং রিলেটেড ভিডিও কিন্তু আমরা সার্চ করে দেখি, আমাদের প্রয়োজনে লাগে। হেন কোনো মানুষ নেই যে কোনো না কোনো রান্না সার্চ করোনি। এখন যারা যারা হাউস ওয়াইফ দেখছো কোনো না কোনো রান্না তো সার্চ করেছো। তো সেই রকম কুকিং রিলেটেড চ্যানেল যদি এসিও, আজকে দিদিভাইকে এসিও করাও দেখিয়ে দিলাম, তো এসিও যদি পারফেক্টভাবে করো না কুকিং ভিডিও, এই আর একটা চ্যানেল আছে আমি এখানে না বলে পাচ্ছি না, আমারই একটা দিদিভাই এই চ্যানেলেই ইউনিক শিল্পীস কিচেন, লাইভেও বলে থাকি আর এইখানেও আমি ভিডিওতে বলছি, দিদিভাই হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবে। ওই দিদিভাইও চ্যানেল কিন্তু খুব কম দিনে গ্রো করেছে, স্টিল now এখন প্রত্যেকটা ভিডিও ডে ওয়ান থেকে কিন্তু এসিও করছে। তো তোমরাও এসিও করো। আমি সবাইকে বলি এসিওটা কেন করবে, এসিও করার কারণ হচ্ছে সার্চে যাতে তোমাদের ভিডিও যায়, যাতে নতুন চ্যানেল তারা যদি এসিও না করো তাহলে কখনো কিন্তু ভিডিও র্যাঙ্ক করবে না, ভিডিওতে মানে ভিউজ আসবে না নতুন চ্যানেলে। তো যাই হোক, দিদিভাইয়ের সাথে কথা বলে ভালো লাগলো। আর দিদিভাই, তুমি যে যে কাজ করে করাতে এসেছিলে, যা যা চ্যানেল নিয়ে, তোমার সব কিছু প্রবলেম সলভ হয়েছে কি?
একদম সলভ হয়েছে। আর আমি তো আমার বললাম যে আমার রান্নার চ্যানেলের নাম, আমি এই বোনের জন্যও কিছু বলতে চাই যে আমি অনেক বড় বড় টেক চ্যানেল দেখি, আপনারাও দেখেন, একবার একবার অন্তত এই বোনের চ্যানেল দেখবেন। আর বোন মানে ভীষণই পজিটিভ, খুবই প্রত্যেকটা কমেন্টের একদম অ্যান্সার দেওয়ার চেষ্টা করে,
না না, এখন আমি এখন আমি একদমই রিপ্লাই দিতে পারছি না, যেটা আমি পারছি না বলবো না, কারণ রিপ্লাই দেওয়া পসিবল হয়ে উঠছে না, প্রচুর কমেন্ট পড়ে যাচ্ছে। তাও লাভ রিয়াক্ট দিই, বাট কিছু কিছু কমেন্টে রিপ্লাই দিই, না দিয়ে পাচ্ছি না। আর তো যাই হোক, এইভাবে
আর ভীষণ মানে খুবই একটা পজিটিভ, মানে সকলকে একটা সহানুভূতিশীল হয়ে একটা কাজ, এটা তো এখনকার দিনে পাওয়া যায় না যে মানুষের যে একটা সমবেদনা সহানুভূতি, এটা কিন্তু সবার মধ্যে থাকে না।
করতেই হবে, করতেই হবে, করবে না কেন, পারতেই হবে। একটা জিনিস কি বলতো, একটা সময় আমার আমারও চিন্তাধারা এসেছিলো যে আমিও বলেছিলাম যে আমার জন্য হয়তো ইউটিউব নয়, ইউটিউবে আমিও ভিডিও করব না। কিন্তু আজকে যখন স্টিল now আমি ইউটিউব থেকে সাকসেস পেয়েছি, আমি সবাইকে বলবো তোমরাও পারবে, কিন্তু কোয়ালিটিফুল ভিডিও আপলোড করতে হবে।
থাম্বনেল ঠিকঠাক করতে হবে, এডিট করতে হবে, তবে পারফেক্ট ওয়েতে ভিডিও করতে পারবে। তো যাই হোক, নেক্সট ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, ছোট্ট একটু জাস্ট দিদিভাই ইন্টারভিউ নিলাম। আর কারণ কি অনেকেই আসছো, অনেকের ভিডিও শ্যুট করা হচ্ছে না, তো আজকের রবিবার যেহেতু একজন ক্যামেরাম্যান আমার অলরেডি রয়েছে ব্যাকগ্রাউন্ডে, ওই জন্য ভিডিওগুলো শ্যুট করে দিচ্ছে। আমি অন্য দিনে তো একা আসি, একা পারি না সবার ভিডিও নিতে, তো ওই জন্য একটা ফ্রেমে একই ভিডিওতেই সবাইকে নিয়ে আসার চেষ্টা করছি। তো যাই হোক দিদিভাই, ভালো লাগলো। তোমার সমস্যা হলে আবার তুমি বলবে, এরকম ভেবো না যে তুমি আজকে এসছো বলে তোমার কমেন্টে রিপ্লাই দেওয়া হবে না, অবশ্যই যখন যা সমস্যা হবে বলবে, আমি দেরি হলেও রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো।
না না না, নিশ্চয়ই।
ঠিক আছে, চলো আবার নেক্সট তোমাদের সাথে আসছি। এইবার তোমাদের যে দিদিভাইয়ের সাথে পরিচয় করে দেবো, এই দিদিভাই হচ্ছে short video করে। তো দিদিভাই তোমার নাম কি বলো?
বর্ণালী ব্যানার্জি।
আচ্ছা, তোমার চ্যানেলের নাম বলো।
চ্যানেলের নামও বর্ণালী ব্যানার্জি আছে।
আর কোথা থেকে এসছো তুমি?
আমি শ্রীরামপুর থেকে এসেছি।
আচ্ছা, আর তোমার চ্যানেলে কি ভিডিও ছাড়ো, কী রকম ভিডিও?
আমি দুটো ভিডিওই ছাড়ি, কখনো গানের মানে Lip sync video, আর কখনো আবার ঠাকুরের গানের, মানে সকালে যেটা আরতি করি সেই আরতির গানও ছাড়ি।
Lip sync video. আচ্ছা, তাহলে দিদিভাই হচ্ছে short video চ্যানেল। দিদিভাই তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কত বলো?
আমার ছশো চুয়ান্ন।
ছশো চুয়ান্ন। ইউটিউবে কতদিন কাজ করছো?
আমি ইউটিউবে দু মাস থেকে তিন মাস হতে যায়।
দু মাস থেকে তিন মাস কাজ করছে, ছশো চুয়ান্নটা সাবস্ক্রাইবার। বাট দিদিভাইয়ের ইউটিউব জার্নিটা একটু আলাদা। দিদিভাই তুমি ইউটিউবে কেন এসেছো বলো তো?
আমি ইউটিউবে এসেছি সত্যিকারে বলতে গেলে নিজের একটা পরিচয় বানানোর আর নিজের একটা ইনকামের রাস্তার জন্য। যে একদমই সত্যি কথা বলতে গেলে লজ্জা নেই, আমি নিজের বাড়িঘর নেই, আমি একটা ইনকামের রাস্তার জন্যই এসেছি, যাতে সেই জায়গাটা পৌঁছাই, যাতে আমিও সাকসেস হতে পারলে আরও প্রতিটা মেয়ে সাকসেস হোক, সেটা একটা প্রেরণা। সবাই হচ্ছে, সবাইকে দেখে দেখে আমারও একটা প্রেরণা হয়েছে যে আমিও কিছু করি।
বাট এখানে দিদিভাই আমাকে একটা জাস্ট বলেছিল, দিদিভাই হচ্ছে বাড়িতে একা একা থাকে, একা থেকে সময় কাটে না।
হ্যাঁ,
মেন ব্যাপার কি, সময় কাটা। আমাদের না যখন আমরা একা থাকি তখন মনের মধ্যে নানা রকম উল্টোপাল্টা চিন্তা আসে।
চিন্তা আসে, হ্যাঁ,
আমরা প্রত্যেকজনই হাউস ওয়াইফ, চিন্তাটা কিসের আসে? এক হচ্ছে সাংসারিক ক্ষেত্রে চিন্তা আসেই। তো দিদিভাইয়েরও কিন্তু এইরকম একটা ডিপ্রেশন বলে, মেন কথা ইংলিশে যেটা বলে ডিপ্রেসড।
চিন্তা ভাবনা এসছে। হ্যাঁ, হ্যাঁ,
তো এই ডিপ্রেশন থেকে চলে যাওয়ার জন্য এন্টারটেনমেন্ট এই প্ল্যাটফর্মকে দিদিভাই বেছে নিয়েছে। শুধুমাত্র যে টাকা, হ্যাঁ অবশ্যই ইউটিউবে দু হাজার তেইশে দাঁড়িয়ে যদি কেউ বলে যে আমি ইউ এই দু হাজার চব্বিশ সরি দু হাজার চব্বিশে দাঁড়িয়ে ইউটিউব খুলে যদি কেউ বলে যে না আমি ইনকামের জন্য আসিনি, শুধু ফেস ভ্যালুর জন্য এসেছি, এমন কম মানুষ হয়তো আছে, এমন অনেক কম মানুষ আছে।
না না,
তো যাই হোক, সেমভাবে দিদিভাইও হয়তো মেন হচ্ছে ইনকামের জন্য তো একটাই, আর দিদিভাই একা থাকে, বোর ফিল হয়, যার জন্যই চ্যানেলটা খোলা।
একদম একদম। হ্যাঁ, সব কিছু সংসারের কাজ সেরে চাই যাতে আপনাদের কাছে একটু কিছু নিজেদের পরিচয় বানানোর জন্য, কিছু ভালো লাগার জন্য।
দিদিভাইয়ের চ্যানেলটা আমি এখানে স্ক্রিনশট দিচ্ছি, তোমরা চাইলে দেখতে পারো। ঠাকুরের ভিডিওগুলো সত্যিই আমার খুব ভালো লাগলো। দিদিভাইকে বললাম যে তুমি ঠাকুরের ভিডিওগুলো করো, তোমার নাচের ভিডিওগুলোর থেকে ঠাকুরের ভিডিওগুলো খুব সুন্দর হচ্ছে, তো আর ভিউজও ওখানটায় হচ্ছে। আমার ভালো লাগলো মানে আরও পাঁচটা মানুষেরও আমার মতন হয়তো ভালো লাগছে, ওই জন্য ওটাতে ভিউজ হচ্ছে। তো যাই হোক দিদিভাই, তুমি কখনো ভেবেছো যে ইউটিউবে কাজ করতে করতে ধরো ভিউজ আসছে না, যে ছেড়ে দেবে, যে আজকে আসছে না আজকে দু হাজার এলো কি দশ হাজার কোনো ভিউ ভিডিওতে ভিউজ হলো বা পাঁচ হাজার এলো, তোমার চ্যানেলে হাইয়েস্ট ভিউজ কত বলো তো আগে?
আমার ছ হাজার ছ হাজারের ওপর আছে একটা।
ছ হাজারের ওপরে।
হ্যাঁ, একটা টু কে আছে, একটা ছ কে আছে।
আচ্ছা, তো এই দু মাস না তিন মাস খুলেছো, তো এই দু মাসে ছ হাজার ভিউজ গেছে, কোনো সময় সেই ভিডিওতে কোনো ভিডিওতে হয়তো ষাটটাও ভিউজও গেছে।
হ্যাঁ। হ্যাঁ, জি জিরো ভিউসও আছে, এরকমও আছে।
তাহলে কখনো মনে হয়েছে যে কাজ করব না?
হ্যাঁ, মনের মধ্যে এরকম এসছে এক এক সময়। তারপরে সত্যি কথা বলতে গেলে এই বোনটাকে দেখে প্রেরণা হয়েছে, যদি এ এগোতে পারে, আমাদের মনে জোর দিচ্ছে, অনেকটা জোর দিয়েছে যে তোমরা এগোও, তোমরা করো।
হ্যাঁ, কেন পারবে না তোমরা?
একে দেখে আমাদের প্রেরণা আরও বেড়েছে যে আমরা করব।
কেন পারবে না? আমি পারছি, তোমরা কেন পারবে না?
হ্যাঁ,
তো যাই হোক, আশা করছি আজকে তিনজনের সাথে তোমাদের পরিচয় করালাম। আর তোমরাও হয়তো এই রকমই তোমাদের মনে হয়তো এই প্রশ্নগুলো আসে, তোমাদের মনেও এই চিন্তাগুলো আসে যে আমাদের ভিউজ হচ্ছে না, আমরা ছেড়ে দেবো, আমাদের ইউটিউব থেকে আমরা সাকসেস পাচ্ছি না, আমরা ইউটিউব ছেড়ে দেবো। কখনো ছাড়বে না। একটা চ্যানেলে কাজ করে যাচ্ছ, হচ্ছে না, অন্য ক্রিয়েটিভিটি দেখাও, অন্য ট্যালেন্ট তোমার মধ্যে কী আছে সেটাকে খুঁজে বার করো। যেমন আমি প্রথম রান্নার চ্যানেল খুলেছিলাম, তারপর ব্লগ চ্যানেল খুলেছিলাম, হয়নি, সাকসেস হয়নি। তারপর আমি কিন্তু রোস্টও করেছি, ঠিক আছে, তো সেখানেও আমি কিন্তু সাকসেস পাইনি। তারপর কিন্তু আমি টেক চ্যানেল খুললাম, তো এখানে সাকসেস পেয়েছি। তো তোমার মধ্যে কী আছে সেটাকে তুমি খুঁজে বার করো, তারপরে তুমি দেখো যে সাকসেস তোমার কাছেই আসবে, তোমাকে আর সাকসেসের কাছে যেতে হবে না, ঠিক আছে? তো যাই হোক, চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি দিদিভাইয়ের সাথেই। তো যদি ভিডিওটা আজকে তোমাদের ভালো লেগে থাকে,
আমি একটা কথা বলবো, এই বোনের সঙ্গে যেখানেই থাকো যোগাযোগ করো একবার, অবশ্যই তোমার সেই জায়গাটা তৈরি করে দেবে।
thank you, thank you so much,
আমিও জানি না, আমাকে অনেকটা সবসময় ফোনে যোগাযোগ করে, করলেও সময় না থাকলেও কিন্তু রিপ্লাই দেয়, একদম দেয়, দেয় কিন্তু দেয় আর বুঝিয়ে দেয়।
thank you, thank you. দেরি করলেও দেরি করে রিপ্লাই দিই
যদি নাও বুঝতে পারি সেটাকে একবারের জায়গায় দুবার বোঝায়, কিন্তু বিরক্ত হয় না।
না, আমার বিরক্তবোধটা নেই, ইন ফিউচারও হয়তো থাকবো না।
এই বোনটার পাশে থেকো তোমরাও, আমি তো আছি, অবশ্যই তোমরাও থেকো।
ওকে, তো চলো আজকে ভিডিও এখানেই তাহলে শেষ করছি।
একদম একদম।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে আজকের আমার এই ভিডিওটা, প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রাখো, নিজের পরিবারের খেয়াল রাখো। Okay, bye bye.